কলকাতায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও কার্যালয়ে ইডি হানার প্রতিবাদে কাটোয়ায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও পথসভা। আজকে সকাল থেকে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে আইপ্যাকের কর্ণধার তার বাড়ি ও তাদের কার্যালয়ে ইডির হানা এবং তারপর সেখানে মুখ্যমন্ত্রীর পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে। দলীয় নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গার মতো কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাটোয়া শহরেও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা সামিল হন প্রতিবাদ মিছিল ও পথসভাতে। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, মূলত আজকে হঠাৎ করেই ইডি তৃণমূল কংগ্রেসের সহযোগী সংস্থা আইপ্যাকের এমডি প্রতীক জৈন ও তার অফিস এবং বাড়িতে চার বছর আগেকার একটি কয়লা সংক্রান্ত মামলার তদন্ত করতে এসে সার্চ করার নাম করে তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক সামগ্রিক নথি সহ বিরোধীদের বিভিন্ন কার্যকলাপের নথি চুরি করার উদ্দেশ্যে এসেছিল। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী পৌঁছান এবং এই ঘটনার প্রতিবাদ করেন।
আমাদের দীর্ঘ রাজনৈতিক জীবনে এই ঘটনা।
এই ঘটনার প্রতিবাদে দলীয় নির্দেশে সারা রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিল ও পথসভা করার নির্দেশ দেওয়া হয়েছে। এই মতো আমরাও এই ঘটনার প্রতিবাদে এই মিছিল ও পথসভায় সামিল হয়েছি।
গত আজকে হঠাৎ করে ইডি তৃণমূল কংগ্রেসের সহযোগী সংস্থা আইপ্যাকের যে ম্যানেজিং ডাইরেক্টর প্রতীক জৈন, তার বাড়িতে চার বছর আগেকার একটা কয়লার মামলার সূত্র ধরে এসে সার্চ করার নাম করে তৃণমূল কংগ্রেসের যা নথি, প্রকৃতপক্ষে আইপ্যাকের কাছে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বুথের সামগ্রিক নথি এবং বিরোধীদেরও বিভিন্ন ধরনের কার্যকলাপের তথ্য তাদের কাছে আছে, সেই তথ্য চুরি করার জন্যে এবং তার সঙ্গে আইপ্যাক অফিসে এসেও সেই তথ্যগুলো নিয়ে যাওয়ার জন্যে তারা একটা মিথ্যা কথা বলে মিথ্যা কয়লা চুরি যে চার বছর আগে হয়েছে মামলা, সেই মামলার সূত্র ধরে রেড করার নাম করে সেগুলো চুরি করে নিয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে গিয়ে তার প্রতিবাদ করেছেন এবং পরবর্তী সময়ে দলের পক্ষ থেকে সারা রাজ্যে প্রত্যেকটা ব্লকে সভা এবং মিছিল করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই কারণেই এই মিছিল এবং সভা হয়েছে।
আপনারা কি আ- আইনের ইয়েতে যাবেন বা কোর্টে যাবেন?
সেটা আমাদের দলের রাজ্য নেতৃত্ব ঠিক করবে।
কেন ইডি তুমি জবাব দাও, বন্দে মাতরম। চুরি করা হলো কেন ইডি তুমি জবাব দাও, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চুরি করে তৃণমূলকে হারানো যায় না, যাবে না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক তথ্য চুরি করা হলো কেন? বিজেপি তুমি জবাব। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেসকে হারানো যায় না, যাবে না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মিছিলটি কাটোয়া শহরের সংহতি মঞ্চের সামনে থেকে গোয়েঙ্কা মোড় হয়ে শহর পরিক্রমা করে কাটোয়া পৌরসভার সামনে এসে শেষ হয়। পথসভায় বক্তব্য রাখেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।